Back to my channel, my home lifestyle. আজকে আমি এখন 11টা বাজতে চললো, আমি ব্রেকফাস্ট খাচ্ছি। এই যে ফ্রাই ম্যাগি করেছি, কিন্তু আজকে আমার ম্যাগিটা একটু গলে গলে গেছে, তাই ফ্রাই আর হয়নি, ওই চাউমিনের মতনই হয়ে গেছে। কিন্তু আমি ফ্রাই ম্যাগিতে আমি কিছুই ভেজিটেবলস দিই না, গাজর থাকলে একটু দিই, কিন্তু গাজরটা নেই, তাই একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করেছি। আর তাড়াহুড়োতেই করেছি, কারণ মা রান্না করছে ওইদিকে দুটো গ্যাস নিয়ে, তো মাঝখানে গিয়ে এক ফাঁকে গিয়ে করে এসেছি। এখন আপনি বলবেন যে এত দেরি করে কেন, কারণ ছেলে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়ি, আমার শরীরটা ভালো লাগছিল না বলে শুয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি, উঠে দেখি মা রান্না করছে, তো ওই ফাঁকে গিয়েই করে এসেছি। আর আজকে ছেলেকে আলু ভাজা রুটি দিয়েছি বলে নিজের জন্য আর ব্রেকফাস্ট কিছু করে রাখিনি, অন্যদিন করে ওকে যা দিই আমিও তাই খেয়ে নিই, তাই আমার দেরি হয়ে গেল। তো আজকে মশলাটা কম দিয়েই করেছি। দেখুন আজকে আমার এই ব্রেকফাস্ট।
এখন ব্রেকফাস্ট করব। আপনারা নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন না, সরি। তো এই যে আমি এলাম আপনাদের সঙ্গে। Good morning, back to my channel my home lifestyle. তো এখন 11টা বাজে, এখন থেকে ছোট্ট একটা ব্লগ করলাম আপনাদের সামনে। এখন বড় বড় ব্লগ করা তো সম্ভব না, তাই ছোট ছোট ব্লগ করব আপনাদের সামনে। সেটা 1 মিনিটও হতে পারে বা হয়তো 2 মিনিট, 4 মিনিট, ম্যাক্সিমাম 5 মিনিটেরও হতে পারে। তাহলে থাকুন আপনি আমার সঙ্গে, দেখুন আর কি কী করতে থাকি। এখন আজকে বিছনার চাদর ফাদর সব তুলেছি, অনেক দিন নোংরা হয়ে গেছিলো। বিছনার চাদর, বালিশের চাদর তুলে রেখেছি, এখন ওগুলো পাতবো, ঘর ঝাড় দিতে হবে, অনেক কাজ আছে এখন। এখন মাসিও কাল থেকে আসছে না, আবার ঘরও পুছতে হবে, আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ বাকি আছে। আর প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, ঝটপট করে আমি ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপরে একবার আসছি আপনাদের সামনে।
বিছনার ওয়ারটা পরিয়ে নিয়েছি, কিন্তু বিছনার চাদরটা আমার পরানো হয়নি, এখানে রাখা আছে বিছনার চাদর। আর এটা ইগনোর করবেন, এটা ইগনোর করবেন, কারণ ওটা আমার হাউস কোট। আর এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে আমার ঠাকুর এর পুজোও হয়ে গেছে। এটা একটা পদ্ম পেয়েছি আমাদের কাছে, পদ্ম দিয়েছি, জবা ফুলও দিয়েছি, হলুদ লাল। এটা আমার গোপাল।
হাঁস দেখো, সব দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, এই ঘরেরও বন্ধ করে দিয়েছি। এটা সোফাটা একটু খুলেছিলাম, বসবো। আমি অ্যাকচুয়ালি এখানেই শর্টস ফর্টস বেশিরভাগই করি, নয়তো খাটে বসেও করি, কারণ এখানে লাইট ফাইট আছে সিলিংয়ে, তাই এখানেই আলো বেশি বলে এখানেই করি বেশি। তাই এটা সোফাটা খুলেছিলাম শর্টস করার জন্যে। তো যারা আমার শর্টসটা দেখেননি, এই ভিডিওটা পরে গিয়ে শর্টসে গিয়ে লাইক করে আসবেন। আর আজকে আর দেখিয়ে তো দিয়েছি, চাউমিন খেয়েছি, এই ম্যাগি খেয়েছি সকালে, তাই পেটটা পুরো ভর্তি আছে, কেন বেলার দিকে করে খেয়েছি। আর দুপুরে ভাবছি আর ভাত ফাত খাবো না, একটু দই এনেছিলাম তাই দই খেয়ে নিয়েছি, দই খাবো, সরি দই খেয়ে নিয়েছি না, উল্টো পাল্টা বলে যাচ্ছি ওখানে গরমে। দই এনেছি, একটু ছেলেও আসলে দই দেবো ওকে, ও আসলে একটু গ্লুকন-ডি করে দিই, আর দই ওকে দিয়ে দিলে ও দই ভাত খেতেও খুব ভালোবাসে। ওকে একটু দই দেবো, আর আমি একটু বাটি করে দই নেবো। আমি ভাতও খাবো না, মুড়িও খাবো না, কিছুই না, শুধু দই খাবো। এবার থেকে ভাবছি মানে এক বাটি করে দই খাবো, পেটটাও ঠান্ডা থাকবে আর হালকা ফুলকাও থাকবে। চলুন, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like share কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর একটু ভিউজটা আমাকে বাড়ান এবার, আর সাবস্ক্রাইব তো করবেনই সঙ্গে। চলুন বাই। এসছি স্নান ফান করে, হ্যাঁ দেখুন স্নান করেও কিছু লাভ হচ্ছে না, এত গরম, এত গরম, এত গরম যে এসি ছাড়া থাকা যাচ্ছে না। কিন্তু সবসময় তো এসি খুলে থাকা যাবে না, রাত্রিবেলাটাই খুলি, আর ছেলে আসলে একটু খুলি 1 ঘন্টা, কেন ঘেমে নিয়ে আসে, তাই এখন তো এসি খোলার কোনো স্কোপ নেই। আর আমাকে দেখুন পুরো ঘেমে চান করে যাচ্ছি, মানে স্নান করে এসেছি না স্নান ঘামছি বোঝাই যাচ্ছে না। যাই হোক, এই স্নান করে এলাম, ঘর ঝাড় দিয়ে পুছে স্নান করে এলাম। এখনও বিছানাটা তোলা হয়নি, মানে বালিশগুলোকে ওয়ার পরানো হয়েছে, বিছানার ওয়ারটা পরানো হয়নি। দেখাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে, আর সব দরজা জানলা বন্ধ করে দিয়েছি, এখানেও বন্ধ করে দিয়েছি, ওখানেও বন্ধ করে দিয়েছি। রোদ্দুরের তাপ এত বেশি, এত বেশি যে মানে থাকা যাচ্ছে না। আমরাই ঘরে পাচ্ছি না টিকতে, যারা স্কুল করছে, কলেজ করছে, অফিস করছে, তাদের ভাবুন তো কী অবস্থা। তাই জন্য সবাইকে একটা কথাই বলছি, সুস্থ থাকুন, বাঁচুন সবাই এই গরমের থেকে। কিন্তু তাদেরকে তো যেতেই হবে। যেরকম আমার ছেলে যতক্ষণ না গরমের ছুটি পড়বে ততক্ষণ ওকে যেতেই হবে। আর একদিন মিস মানে মিস স্কুলটা। কালকে যখন মিস করে গেছিলো, পেটে যন্ত্রণা হচ্ছিলো, তাই ওকে বলেছি যে
তুই এখন আর মিস করিস না স্কুলটাকে। যাই হোক, আজকে তো আবার গেছে ও, ওই গরমেও কী করবে আমি জানি না। যাই হোক, আমার বড় গেছে, খুব চিন্তা, যতক্ষণ না ওরা দুজন বাড়িতে ফিরছে একটা চিন্তা মাথায় আমার। ঘেমে চান করে যাচ্ছি আমি। আর এর সঙ্গে আমি কিছু শর্টসও করে নিয়েছি, ওখানে গিয়ে ওয়াচ আউট করে আসবেন। আর প্লিজ প্লিজ লাইক করবেন সবার সঙ্গে, আর একটু সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিন। জানি আপনাদের ভালোবাসাতে 500 সাবস্ক্রাইবার করে দিয়েছেন আপনারা, তবুও আমাকে বাড়ান, আমাকে একটু মনিটাইজার হতে একটু মানে সুযোগ করে দিন। কারণ সত্যি কথা বলছি যে 500 তো হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজারটা স্টার্ট হয়নি, কারণ আমার ওয়াচ টাইমটা নেই বলে। আপনারা যত দেখবেন যত দেখবেন তত আমার ভিউজ বাড়বে, আর ভিউজের উপর মনিটাইজেশনটা হবে আমার। তাই প্লিজ প্লিজ আমি এটা রিকোয়েস্ট করছি আপনাকে যে প্লিজ প্লিজ আপনারা তার মানে সাবস্ক্রাইবটা করুন, আর বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করুন, আর ভালো করে দেখুন, দেখে লাইক শেয়ারটা করে দেবেন, ঠিক আছে? আর কমেন্টসের মাধ্যমে জানাবেন। তাহলে আমি আমার বিছানা ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে?
সরি গাইস, আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এটা পরে আমার শাড়িগুলো ঢুকেছে। এটা অর্গেনজার ওপর জরি পাড় শাড়ি, এর দাম 1100 টাকা। আর 9টা কালার্স এসছে আমার কাছে, ভালো করে দেখে নিন। যারা যারা ইন্টারেস্টেড তাহলে প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম দীপশিখা দত্ত, আর আমার ফোন নাম্বার হচ্ছে 7003501818। আর সুন্দর সুন্দর কালার্স এসছে, আপনারা এই সুযোগে শাড়িগুলো কালেক্ট করে নিতে পারেন। আমি অনেকটাই ডিসকাউন্টে দিচ্ছি, আর আপনারাও ডিসকাউন্টে নিতে পারেন। আর আমি রিসেলারিংও করি এবং হোলসেলেরও করি। যদি কেউ যোগাযোগ করবেন প্লিজ দেখবেন। দেখুন হাতে নিয়ে কতটা মসলিন লাগছে। তো আমি দেখাচ্ছি, প্লিজ প্লিজ যোগাযোগ করবেন। আমি ভয়েসে দিয়ে দিলাম, এইগুলো আমি দিতে পারিনি, আমি ভিডিওতে অ্যাড করতে পারিনি, সরি গাইস, তাই এটা এগুলো ভয়েসে দিয়ে দিলাম। আপনাদের যদি লাগে তো প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করুন। Thank you very much.